তারপরে এটা 2 নাম্বার। কেমন কি চাওয়া চাচা?
দাম 95।
95,000 চাচ্ছিলেন, কেমন হলে বেচা যাবে?
চাওয়া দাম 95 আর কি, দাম করেছে 2000 কম 80 80।
কেমন কি চাচ্ছিলেন দাম?
দাম 15,000।
15,000। কেমন হলে বেচা যাবে? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের 100% খামার উপযোগী গরু প্রচুর এই হাটে আমদানি হয়ে থাকে। তো বন্ধুরা, এই হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার। শুক্রবার একটু আমদানি বেশি হয়ে থাকে, সোমবারে তুলনামূলক একটু কম হয়ে থাকে। বন্ধুরা, হাটে এদিক সেদিক মানুষ যায়, আসলে গরু দেখাতে কথা বলতে একটু সমস্যা হয়ে থাকে। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে সুন্দর একটা আপনারা ধারণা পাবেন, কিভাবে গরুর দাম জানতে পারবেন। তো একটু কথা না বাড়িয়ে আসেন, একটু দেখি দাম দর সম্পর্কে একটু শুনি।
দিবে না এটা গরু।
বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন এটার দাম?
ওয়ালাইকুম সালাম ভাই। ওটা আমি 85 চাইছি ভাই।
85,000 চাচ্ছিলেন, কেমন হলে বেচা যাবে?
হ্যাঁ ভাই, এখন ভাই 70-72 বলো যে মানুষ চিন্তা ভাবনা করিয়ে দিবা লাগবে বলতেছে।
70-72 বলতেছে, দেয়া যায় না।
না ভাই, কিনা নেই ভাই।
তাহলে কি 75-এর নিচে হবে না?
75 হইলে তো আমাদের জন্য ভালো হয়, ধরে আছি আর কি।
75-এর টার্গেট না? আচ্ছা ঠিক আছে। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই কিনলেন নাকি?
না ভাই, বেচবো, বেচবো, বেশি নেই এখন।
বেচলেন? আচ্ছা দেখি গরুটা কত। আসলে ওই দিক থেকে যদি দেখাই একটু। কে আপনার গরু?
হ্যাঁ, আমার দাম চাই 95।
কেমন চাচ্ছিলেন দাম? 95,000। কে দাম বলছিল কোনো ভাই?
দাম বলছে 83 পর্যন্ত বলে।
কত পর্যন্ত বলে? 83,000 পর্যন্ত বলছে, তাও দেন নাই।
না, আমি ৫,৫০০ চাইছি লাস্টে, ৮৫,৫০০ চাইছি।
5,500। আচ্ছা ঠিক আছে। কতদিন বয়স হতে পারে আনুমানিক?
৮ মাস।
8 মাস না? আচ্ছা একটু দেখায় দেই তাহলে বুঝবেন, আনুমানিক 8 মাস হবে। এই সাইডে এক জোড়া দেখা যাচ্ছে, কথা বলি ওই দিক থেকে দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কেমন চাচ্ছিলেন জোড়া?
এ জোড়া চাই ৭৫,০০০, ১ লাখ।
1,75,000।
জি,
কেমন হলে বেচা যাবে ভাই বলেন?
১৫০ পার ১৫০ হলে বেচা যাবে।
150-র নিচে আসা যায় না,
না ভাই, ১৫০ নিচে আসলে আমাদের লস হবে।
লস হবে।
জি,
দাঁতছে এখনো?
একটা দাঁত একটা আগর।
একটা দাঁত। কোনটা দাঁত? ওইটা না এটা?
ওই যে ওইটা দাঁত, এটা আগর।
ওইটা দাঁত আর এটা আগর না? আচ্ছা, ডেরের নিচে আসা যায় না না?
না ভাই,
দাম কেমন পেয়েছেন ভাই?
45, 150 ভাঙো এইভাবে বলে।
এরকম বলতেছে না? আচ্ছা ঠিক আছে। এইদিকে একটা দেখি কালো জাতের, এটা কার চাচা আপনার?
আমার
আপনার এটা কেমন কি চাওয়া চাচা?
দাম 95।
95,000 চাচ্ছিলেন, কেমন হলে বেচা যাবে?
চাওয়া দাম 95 আর কি, দাম করেছে 2000 কম 80, 80 ভাঙি ক টাকা কম নেবো।
আপনার কেমন চিন্তা ভাবনা?
আমরা 82 83 হলে বেশি দেবো, লাভ লস দেখে যা হয়।
80-র উপরে যা হয় চাইয়া যা নিতে পারেন, কিন্তু 80-র নিচে আসা যাবে না।
না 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 না।
না? আচ্ছা ধন্যবাদ আপনাকে। 80-র নিচে আসবে না যেমনটা শুনছিলেন। দেখেন এটা এটা আচ্ছা বড় ভাই, এটা কেমন চাওয়া আপনার?
দাম 95।
95। কেমন হলে বেচা যায় ভাই?
হ্যাঁ,
কেমন দাম হলে বিক্রি করা যাবে?
এটা
হ্যাঁ,
2000 শর্ট ভাই, 88।
মানে 90 2000 শর্ট।
হ্যাঁ, দুই দাঁত,
যাচ্ছে এখনো? দুই দাঁত না? দাম কত পর্যন্ত বলছে ভাই?
দাম 86,000 বলছে।
86 পর্যন্ত বলছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই সাইডে একটা আছে দেখবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন ভাই এটা?
দাম চাচ্ছে 95,
95। 95,000 টাকা চাচ্ছিল। কেমন হলে বেচা যাবে ভাই?
80-82 হলে বেচা যাবে।
80-82 হলে বেচা যাবে।
জি।
কেমন বলে দাম?
দাম 70, 75, 76।
এরকম বলতেছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এদিকে আসেন আরো দেখাই। দেখেন প্রচুর গরু। বড় ভাই এটা কত চাচ্ছিলেন?
চাচ্ছি 105,
105। কেমন বলে দাম?
বলে 80 85,
80-85 বলতেছে। কেমন হলে বিক্রি করা যাবে?
95 হলে বিক্রি করব।
95 হলে বিক্রি করবেন না? দর্শক আসলে হাটে গরু এদিক সেদিক যায়, দেখাতে কষ্ট হয়ে যায়, গরু কখন ফাল দিয়ে ওঠে। এই যে এই গরুটাই দেখাই দিই আপনাদেরকে। 95। কত হলে বললেন ভাই?
95 হলে বিক্রি করব।
95 হলে বেচবেন না? আচ্ছা ঠিক আছে। চাচা এটা কেমন কি চাওয়া ভাই?
চাই 95,
95। কেমন হলে বিক্রি করা যাবে?
80-85-র ভিতর।
80-85-র ভিতরে না? আচ্ছা ঠিক আছে, 80-85-র ভিতরে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বা। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
কয়টা গরু আছে আপনার? গোটা নয়েক। আগে দেখি। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা?
ওয়ালাইকুম সালাম ভাই। দাম 86 যাচ্ছি ভাই।
86,000।
এদিকে দাম দর চলতেছিল। ভাই কত বলছিলেন?
1000 8000 কামড়।
71।
71 বলছিলেন। দেখেন 71,000 টাকা বলছিল, কিন্তু ভাইয়ের টার্গেট কেমন?
দাম 82 চাইছি ভাই।
82, মানে 75-এর উপরে, 75-এর উপরে যা পারেন আর কি না চাইয়া নিতে।
77 78 হলে বিক্রি করবো ভাই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? খালি ওই পাশে থাকেন, এই পাশে আসেন একটু।
না, বাজার খারাপ, মন ভালো নাই।
কয়টা আছে গরু?
গরু আসলে 16টা,
16টা। এখন আছে কয়টা?
এখন আছে 7টা আছে।
7টা আছে। একটু এক এক করে দেখায় দেন, এদিকে আসেন একটু।
এই এটা হয়,
এটা এটা আচ্ছা, এটা না, এটা কত কি চাওয়া?
এটা 80,000 চাইছি,
বেচা বেচা।
বেচা 75 হলে বেচবো।
তারপরে এটা
এটা চাইছি 95,
বেচা
80 হলে বেচবো। এটা
80,000 হলে বেচবেন। আচ্ছা, তারপরেরটা দেখাবো এক এক করে, তাহলে হয়তো বুঝবেন। ফোন নাম্বারও দিয়ে দেব, যদি মনে হয় যোগাযোগ করবেন, সেটাও পারবেন। এই দিক থেকে যদি দেখাই,
এটা মানে এক কথা 85 হলে দেওয়া যাবে। এটা দাম চাইছি 95, 90, 92।
মানে এই দাম হলে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দাম হলে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপরে এই যে মাশাআল্লাহ একটা দেখা যাচ্ছে, এইদিকে একটু, এটা কেমন কি একদম বলেন, বিক্রির দাম বলেন,
একদম বিক্রি 92 হলে বেচবো। হ্যাঁ,
এর নিচে হবে না। আচ্ছা, এটাও 92। এদিক থেকে দেখাই, এগুলা 92,000 করে হলে বিক্রি করবে। দেখেন আপনারা, 92,000 করে হলে বেচবে। ঘিস মারে 92,000। এটাও 92। চাচা ফোন নাম্বারটা কোন?
আমার ফোন নম্বর 0175 115 8359 59।
0175 115 8359। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এদিকে আসেন, আরো গরু আছে দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কেমন কি চাচ্ছিলেন এটা?
চাচ্ছি ভাই 85 ভাই।
85,000 চাইতেই পারেন, বেচা যাবে কেমন হলে?
বেচা দাম 80 হলে ছাড়ি দেবো ভাই।
80। কত বলছিলেন?
80 ভাঙ্গিয়া।
80 ভাঙা। উনি তো ভাঙবে না বলছে, ভাঙা যাবে না?
না ভাই, না ভাই, ভাঙলে সমস্যা ভাই।
হ্যাঁ, তাহলে কেমন হবে? ভাঙা যাবে না? না, আচ্ছা, ভাঙা যাবে না বলতেছিল। গরু এদিক সেদিক যায়, একটু অপেক্ষা করেন, আপনাদেরকে দেখাই। প্রচুর গরু।
দেখেন বড় ভাই কেমন চাচ্ছিলেন এটা?
এটা দাম দিয়েছিলাম 95 ভাইয়া।
95। বেচা যাবে কেমন হলে?
82, 80 82 হলে পেতে যাবে ভাই।
80-র নিচে আসা যাবে না ভাই?
না ভাই না, 80 নিচে আসা যাবে না ভাই।
80-র নিচে আসা যাবে না? না দাঁতছে এখনো?
না না না, দাঁতছে দাঁতছে, দুই দাঁত, দাঁতে দুইটা।
দুই দাঁত না? আচ্ছা ধন্যবাদ। আসেন এইদিকে দেখাবো, একটু মাঝারি ছোটগুলো দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর গরু। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন জোড়া?
ওয়ালাইকুম আসসালাম। জোড়া তো মানে
এটা কেমন সিঙ্গেলে সিঙ্গেলে বলেন আপনি, বুঝলাম বিভ্রান্ত করে পরিবেশ।
এটা চাচ্ছি, এটা চাওয়া দাম 85, এটা চাওয়া দাম 105।
চাওয়া দাম কিন্তু বেচা বেচা
হ্যাঁ, এটা 95 হলে বিক্রি করবো, ওটা 75 হলে বেচবো।
এর নিচে আসা যাবে না, সুযোগ নাই না?
না না, কোনো সুযোগ নেই। তাহলে 105 ভাই, একবারে নিলেও ভালো, না নিলেও ভালো, 95 দাম।
আচ্ছা দর্শক এদিকে আসেন, আরো দেখাই আপনাদেরকে। প্রচুর গরু, কয়টি দেখাবো? একটা ভালো গরু দেখা যাচ্ছিল, একটু দেখি কথা বলি। বড় ভাই কত চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি ভাইয়া 125।
125।
হ্যাঁ,
কেমন হলে বিক্রি করা যাবে?
দাম বলতেছে 1.25 লাখ পর্যন্ত বলতেছে, ভাঙে 95, 96, 100 পর্যন্ত।
এরকম বলতেছে না?
হ্যাঁ, এটা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এদিকে আসেন। বড় ভাই কয়টা আছে দেখায় দেন তো।
ভাই গরু আছে হলো 5টা ভাই।
পাঁচটা আছে, এক এক করে দেখায় দেন।
এই একটা, দুইটা,
ওই পাশ থেকে দেখান,
এই একটা
দাঁড়ান এইদিকে আসেন। ক্যামেরা ভিডিও তো করতে দিবেন।
করুক করুক ভাই।
হ্যাঁ ওইটা হলো 1 নাম্বার না?
1 নম্বর, এটা 2 নম্বর ভাই,
আচ্ছা তারপরে এটা 2 নাম্বার, তারপর
3 নম্বর, এটা 4 নম্বর, এই 5 নম্বর।
আচ্ছা আচ্ছা এদিক থেকে সরায় দেন একটু।
হ্যাঁ ভালো করে দেখেন,
আচ্ছা আবারও যদি এই দিক থেকে দেখাই, আপনি এদিকে আসেন।
দেখেন সমস্যা নেই।
1 নাম্বার সরায় দেন, তারপরে এটা 2 নাম্বার।
1 নম্বর, 2,
আচ্ছা
3 নম্বর,
3 নাম্বার,
4 নম্বর, এই 5 নম্বর।
4 নাম্বার, 5। তো আসলে কেমন কি এগুলা?
ভাই ওই বড়, ওই দুটো আমার বড় ভাই,
এদিকে আসেন, এই দুটা বড়,
এই দুটো বড়। একটা গরু ভাই বিক্রি করলাম এখন, এটা বিক্রি করলাম ভাই 10,000 বিক্রি করলাম, 1,10,000।
কততে বেচলেন? এটা 10,000। এদিক থেকে দেখাবো আমরা কোন গরুটা বিক্রি হলো 1,10,000 টাকা। তাহলে হয়তো দূর থেকে মানুষ ধারণা পাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা 1,10,000 টাকায় বিক্রি হলো না?
জি ভাই, 1,10,000।
এটা যাচ্ছে
ভাই দুই দাঁত।
এই দিক থেকে দেখাই যদি দেখেন, এটা 1,10,000 টাকায় বিক্রি হয়েছে। আসলে সঠিকটাই বলতেছেন তো?
জি ভাই সঠিক।
আচ্ছা ঠিক আছে, দেখতেছিলেন না
হ্যাঁ, এই দাঁত কয়টা? দুইটা।
ভাই দুইটা, এলা সব দুইটা করে দাঁত।
ভাই? দেখতেছিল
না না, দেখেন দেখেন দেখেন
তো, একটু দামটা বলে দেন কেমন হলে বিক্রি করা যাবে।
ভাই, এটা 20 হলে বিক্রি করব।
আর ওই তিনটা পার পিস
ওই তিনটা ভাই 310 হলে বিক্রি করব।
মানে 3,10,000, 3,000 করে আবার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে একটা পাকড়া দেখতেছিলাম, ভাই এটা কার? এদিকে আসেন।
বলেন।
এটা কেমন কি চাচ্ছিলেন দাম?
দাম 15,000,
15,000। কেমন হলে বেচা যাবে?
10 হলে বেচা যাবে ভাই।
10 হলে বিক্রি করা যাবে না? এর নিচে হয় না? না এর নিচে আসা যাবে না।
হ্যাঁ, ওইটা কোয়া যাবে গাড়া আসলে 500 টাকা 1000 কম বেশি।
ধন্যবাদ। দর্শক আপনাদেরকে এই আমবাড়িহাট ঘুরলাম, একেবারে খামার উপযোগী শাহিওয়াল জাতের গরু কেমন দামে বেচা বিক্রি করবেন এবং কেমন দাম চাচ্ছেন তারই একটা ধারণা আপনাদেরকে দিলাম। আপনারা নিজে আসবেন, হাটে গরু দেখবেন, তারপরে আপনারা কিনবেন। যে দামটা আমাকে বলে আপনারা দেখে বুঝে কিনলে এর থেকে কমে কেনা সম্ভব। যদি না কিনতে পারেন সেটা আপনাদের ব্যর্থতা। তো বন্ধুরা কথা আর বাড়াবো না। এরকম হাটের প্রতি নিয়মিত যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থতা আপনাদের কামনা করতেছি। খোদা হাফেজ।